ফুলকপি তো সকলে নানাভাবে বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে কি কোনো দিন খেয়ে দেখেছেন? যদি খেয়ে না থাকেন তাহলে এই রেসিপিটা শুধুমাত্র আজকে আপনাদের জন্যই বানিয়েছি। তাহলে চলুন আমি আজকে কি বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আমি আজ বানাচ্ছি ফুলকপির ভাপা। এটা বানানো যেমন সহজ, খেতেও তেমনি মজা। তাহলে চলুন দেখে নিই আমি এটা কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আমি আজকের এই রান্নাটা বানানোর জন্য সবার প্রথমে একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ফুলগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপিটার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ মতো হলুদ সর্ষে আর নিয়ে নিচ্ছি এক চামচ মতো পোস্ত, তার সাথে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। অন্যদিকে আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দু চামচ মতো টক দই। দইটা কিন্তু অবশ্যই ফেটিয়ে নিতে হবে। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওই নুন হলুদ মাখিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ফুলকপিটা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাল লাল করে ভেজে নেবার দরকার নেই, তবুও মোটামুটি একটা ভেজে নিলেই হবে। এবার যেহেতু আমি ফুলকপির ভাপা বানাচ্ছি, তাই আমার এখানে লাগছে একটা টিফিন কৌটো। ওই টিফিন কৌটোটার মধ্যে আমি যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আর ওই বাটিটা ধুয়ে এক দু চামচ মতো জল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে করে কালারটা ভালো হয়। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিচ্ছি হাফ চামচ মতো চিনি, যেহেতু টক দই আছে তাই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আমি আগের থেকে যে ফুলকপিগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। যে কোনো ভাপা জিনিস বানাতে গেলে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হয়, তবেই কিন্তু খেতে বেশি টেস্ট হয়।
এবার আমি দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা কিছুটা মটরশুঁটি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে শীতকালে যেহেতু এটা সবসময় পাওয়া যায় তাই আমি এটা দিলাম। আপনারা চাইলে দেবেন, না হলে দেবার দরকার নেই। এবার সব কিছু ভালো করে চামচ দিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর টিফিন কৌটোর ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমি ফুলকপির ভাপা বানাবো তাই আমি আগের থেকে একটা কড়াতে জল গরম করতে দিয়েছিলাম আর তাতে দিয়ে দিয়েছি এরকম একটা স্ট্যান্ড। তার ওপর খুব সাবধানে টিফিন কৌটোটা রেখে দিচ্ছি। দিয়ে একটা ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ফিরে এসেছি ঠিক পনেরো মিনিট পর। দেখুন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেলে সাবধানে কড়ার থেকে বাইরে বার করে নেব। দেখুন ফুলকপির ভাপাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, সেই রকমই খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, নিরামিষ এই রেসিপিটা থাকলে একদম জমে যাবে। তাহলে আপনারাও একঘেয়েমি ফুলকপির তরকারি বা ঝোল না বানিয়ে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক করে দেবেন আর সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।